সাভারের আশুলিয়া পোশাক কারখানায় ভাঙচুর, অগ্নিসংযোগ, সিকিউরিটি গার্ডকে মারধরের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। পরে তাদেরকে থানায় হস্তান্তর করেন যৌথ বাহিনী। শনিবার ষোলোই আগস্ট সকালে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন আশুলিয়া থানার অফিসার ইনচার্জ আব্দুল হান্নান। এর আগে শুক্রবার সন্ধ্যার দিকে আশুলিয়ার ঘোষবাগ এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। পরে রাতে তাদেরকে থানায় হস্তান্তর করে যৌথ বাহিনী। গ্রেপ্তারকৃতরা হল রংপুর জেলার বদরগঞ্জ থানার উত্তর বাউচার এলাকার আক্তারুল ইসলামের ছেলে মতিউর রহমান ও নীলফামারী জেলার ডিমলা থানার দোহারপাড়া এলাকার আমিনুর রহমানের ছেলে তৌহিদুল ইসলাম। তারা উভয়ে আশুলিয়া ঘোষবাগ এলাকায় ভাড়া বাসায় থাকত বলে জানা যায়। পুলিশ জানায়, গত বৃহস্পতিবার আশুলিয়ায় নিশ্চিন্তপুর এলাকায় অনন্ত গ্রুপের একটি পোশাক কারখানায় ভাঙচুর, অগ্নিসংযোগ, সিকিউরিটি গার্ডকে মারধরের ঘটনায় অজ্ঞাতনামা আসামি করে একটি মামলা দায়ের করেন কারখানা কর্তৃপক্ষ। পরে শুক্রবার সন্ধ্যার দিকে যৌথ বাহিনীর একটি আভিযানিক দল আশুলিয়ার ঘোষবাগ এলাকায় অভিযান চালনা করে দুজনকে গ্রেপ্তার করে। আশুলিয়া থানার ওসি আব্দুল হান্নান জানান, পোশাক কারখানায় ভাঙচুর, অগ্নিসংযোগ, সিকিউরিটি গার্ডকে মারধরের ঘটনায় গ্রেপ্তার দুজনকে রাতে থানায় হস্তান্তর করেছে যৌথ বাহিনী। পরে শনিবার সকালে তাদেরকে আদালতে পাঠানো হয়। Jasimuddin, unlimited news B D.